ইলিশ মাছ দিয়ে এরকম বেগুন রান্না করব আজ। ইলিশ মাছের মাথা নিলাম, এখানে রেঞ্জা নিলাম আর ইলিশ মাছের মাথা নিলাম, এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে বেগুন আর আলু কিন্তু আমি কেটে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধোয়া নেওয়ার পর এখানে কিন্তু আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি কুচি করে নিলাম। আর এখানে গরম তেল বসাই দিলাম। গরম তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম কুচি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ইলিশ মাছের মাথাটা কিন্তু আমি কাঁচ বাগার দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এরকম করে বেগুন রান্না করে খেলে ইলিশ মাছের মাথার সাথে কিন্তু খুবই মজাদার। এখানে কিন্তু আমি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়া দিলাম। আর এক এক করে কিন্তু মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। খুব সুন্দরভাবে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের মাথাটা কিন্তু আমি আগে কষিয়ে নিব। মশলা একটা কথা মনে রাখবেন, মশলা যত ভালো করে সুন্দরভাবে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। মশলা কষানোর উপরে তরকারির স্বাদ ডিপেন্ড করে। মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা বেগুন আর আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আলু আর বেগুনগুলো দিয়ে ভালো করে সুন্দরভাবে আমি লাড়াচাড়া দিয়ে দিলাম, মশলার সাথে একদম মিশিয়ে নিলাম। এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য। তরকারিগুলো কষানো হলে সুন্দরভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দুই মিনিট পর আবার চলে আসলাম এটা লাড়াচাড়া দেওয়ার জন্য। দুই মিনিটে কিন্তু বেগুন সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু আমার বেগুন রান্নাটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতাগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিব উপরে, আর কাঁচামরিচ যেগুলা মানে চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। রান্নার পর যদি কাঁচামরিচটা দেন তাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা কাঁচামরিচের গ্রান আসে, গ্রানটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এরকম সুন্দরভাবে রান্নাটা করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইবার করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম সুন্দর সুন্দর রান্না অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।